মানুষের কোন কর্মের কারণে বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয় জানেন? কি বলেছেন গীতায় শ্রীকৃষ্ণ? এই প্রসঙ্গে গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনলে অবাক হয়ে যাবেন আপনিও। নারীকে সৃষ্টি করার সময় ব্রহ্মার প্রায় সাত দিন সময় লেগেছিল বলে উল্লেখ রয়েছে শাস্ত্রে। মনে করা হয় যে বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় সেই বাড়ির মানুষেরা অত্যন্ত ভাগ্যবান হয়। হাজার জন্ম পূর্ণ করলে তবেই কন্যা সন্তানের পিতামাতা হওয়া যায়। মূলত যে দম্পতি কখনো পাপ কর্মের সাথে যুক্ত থাকেন না, কখনো কারো ক্ষতি করেননি, তারাই কন্যা সন্তানের বাবা ও মা হয়ে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, একমাত্র যারা কন্যা সন্তানের ভার বহন করতে পারেন তাদেরকেই এই সৌভাগ্যের সুযোগ দেওয়া হয়। সেই ভার শুধু আর্থিক দিক থেকেই নয়, সমস্ত রকম দিক থেকেই হয়। নানান সমস্যা থাকার পরেও যদি আপনি আপনার কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে পারেন, তাহলে খুব সহজেই ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবেন। হরে কৃষ্ণা।